নেগেভ মরুভূমির রাত মানে কেবল অন্ধকার নয়, এ এক ধরনের চাপা নীরবতা যা মানুষের বুকের ভেতর ঢুকে পড়ে। দিনের বেলা সূর্য এখানে আগুনের মতো জ্বলে, কিন্তু সূর্য ডোবার পর মনে হয় গোটা ভূমি হঠাৎ শ্বাস বন্ধ করে ফেলেছে। এমনই এক রাতে উনিশশো সাতাশি সালের সেপ্টেম্বর মাসে ইসরায়েলের দক্ষিণ প্রান্তে অবস্থিত একটি ছোট গবেষণা আউটপোস্ট কিবুৎস হার এল নিজের অজান্তেই ইতিহাসের এক ভয়াবহ অধ্যায়ের দরজা খুলে দেয়। ডক্টর ইলান কোহেন তখন তেল আবিভ বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের উড়তি তারকা। তার বিশেষত্ব ছিল পরিত্যক্ত ও নিষিদ্ধ অঞ্চল। যেখানে সাধারণ গবেষকরা যেতে ভয় পেতেন, সেখানেই ইলান নেমে পড়তেন নোটবুক আর ক্যামেরা নিয়ে। নেগেভে তার আসার কারণ ছিল একটি প্রাচীন গুহা ব্যবস্থা, যার অস্তিত্ব সরকারি নথিতে থাকলেও বিস্তারিত মানচিত্র ছিল না। স্থানীয় বেদুইনরা বলত, এই গুহাগুলো কথা বলে। প্রথম দিন কিবুৎসে পৌঁছেই ইলান অস্বস্তি টের পান। মানুষ কম, কথা আরও কম। যারা আছে তারা চোখে চোখ রাখে না। কিবুৎসের প্রশাসক মিরিয়াম তাকে ঘর দেখিয়ে দিলেও একবারও গুহার নাম মুখে আনেননি, যেন নামটা বললেই কিছু ঘটে যাবে। রাতে ইলান তার টেন্টে বসে দিনের নোট গোছাচ্ছিলেন। বাইরে মরুভূমির বাতাস বইছে, কিন্তু তার শব্দ অস্বাভাবিক, একটানা নয়, থেমে থেমে। ঠিক তখনই তিনি প্রথম ডাকটা শোনেন, ইলান, ইলান। শব্দটা খুব দূর থেকে এসেছে, আবার যেন কানের পাশেই। তিনি চমকে উঠে বাইরে তাকান। চারদিকে অন্ধকার, পাহারায় থাকা জিপের হেডলাইট নিভে আছে। তিনি ভাবলেন হয়তো নাম শুনে ভুল হয়েছে, কিন্তু কয়েক সেকেন্ড পর আবার ইলান কোহেন, ইলান, এইবার পুরো নাম। সহকারী নোয়া তখন পাশের টেন্টে। ইলান দৌড়ে গিয়ে তাকে ডাকেন। নোয়া হাসতে হাসতে বলে, স্যার, মরুভূমিতে থাকলে এমন হয়, মাথা খেলছে। কিন্তু নোয়ার চোখে ভয় লুকোনো ছিল, কারণ সেও কিছু শুনেছিল, কিন্তু নাম নয়, যেন কেউ নিঃশ্বাস ফেলছে। পরদিন তারা গুহার মুখে যায়। বাইরে থেকে সাধারণ গুহার মতোই, পাথরের ফাঁক, শুকনো ঝোপঝাড়, কিন্তু ভেতরে পা রাখতেই তাপমাত্রা অস্বাভাবিকভাবে নেমে যায়। ইলান থার্মোমিটার বের করেন। বাইরে আটত্রিশ ডিগ্রি, ভেতরে উনিশ। প্রাকৃতিক গুহায় এত হঠাৎ তাপমাত্রা বদল বিরল। গুহার দেওয়ালে খোদাই করা চিহ্ন দেখে নোয়া থমকে যায়। এগুলো কোনো পরিচিত লিপি নয়, কিছুটা হিব্রু, কিছুটা আরামাইক, আবার কিছু চিহ্ন এমন যেন হাতের ছাপ, কিন্তু হাতে আঙুল ছয়টি। ক্যামেরা চালু করতেই স্ক্রিনে দানা দানা শব্দ। ব্যাটারি নতুন, তবু চার্জ হঠাৎ কমে যাচ্ছে। ইলান নোটে লেখেন, ইলেকট্রোম্যাগনেটিক অস্বাভাবিকতা। হঠাৎ নোয়া চিৎকার করে ওঠে, সে হটছে পড়ে পড়েছে। ইলান তাকে তুলতে গিয়ে দেখে নোয়ার পিঠে তিনটে লম্বা আঁচড়, রক্ত তাজা, কিন্তু গুহার ভেতরে কোনো ধারালো কিছু নেই। নোয়া কাঁপা গলায় বলে, স্যার, কেউ আমাকে ধরেছিল।
সেদিনই তারা কাজ বন্ধ করে ফেরে। সন্ধ্যায় কিবুৎসের পুরনো ক্যান্টিনে বসে ইলান এক বৃদ্ধের সঙ্গে আলাপ করেন। নাম ইৎসাক। তার বয়স আশির কাছাকাছি, চোখে অদ্ভুত দীপ্তি। ইৎসাক ফিসফিস করে বলেন, আপনি গুহায় গেছেন, তাই না? ইলান চমকে ওঠেন, আপনি জানলেন কিভাবে? বৃদ্ধ হাসেন, যারা যায় তাদের মুখে একই ছাপ পড়ে, ভয় আর কৌতূহল একসাথে। ইৎসাক তখন এক গল্প বলেন। রোমান শাসনের সময় এই এলাকায় নাকি একদল বিদ্রোহী পরিবারসহ লুকিয়েছিল। রোমান সেনারা গুহার মুখ বন্ধ করে দেয়। ভেতরে শত শত মানুষ ধীরে ধীরে অন্ধকারে নাম ধরে ধরে মারা যায়। মৃত্যুর আগে তারা বিশ্বাস করেছিল, নাম বললে আত্মা বাঁচবে। ওরা মরেনি, ওরা শব্দে পরিণত হয়েছে। সেই রাতেই নোয়া নিখোঁজ হয়। কোনো চিৎকার নেই, কোনো লড়াইয়ের চিহ্ন নেই, শুধু টেন্টের ভেতরে মাটিতে ছয় আঙুলের ছাপ, আর ইলানের রেকর্ডারে ধরা পড়ে একটি শব্দ, একটা নাম কম। ভোরের আলোয় ইলান গুহার দিকে তাকিয়ে থাকে। তার মনে হয় গুহার অন্ধকারটা একটু বড় হয়েছে, যেন কিছু একটা বাইরে আসার প্রস্তুতি নিচ্ছে। এই উপত্যকা আর নিঃশব্দ নয়, এটা ডাকছে।
গুহা সিল করে দেওয়ার পর সবাই ভেবেছিল সব শেষ। সরকারি কাগজে কিবুৎস হার এল একটি পরিত্যক্ত গবেষণা অঞ্চল হিসেবে চিহ্নিত হল। নোয়া নামটা ধীরে ধীরে ফাইলের ভেতর হারিয়ে গেল। একটি লাইন, একটি নম্বর, একটি অমীমাংসিত কেস। কিন্তু ডক্টর ইলান কোহেন জানতেন কিছু জিনিস কংক্রিটে বন্ধ করা যায় না। তিনি তেলাভিভে ফিরে এলেও ঘুম আর ফেরেনি। প্রতি রাত ঠিক তিনটে সতেরো মিনিটে তার ঘড়ি থেমে যেত, ঠিক যেমন কিবুৎসে হয়েছিল। তখনই শুরু হতো ফিসফিস, দেওয়ালের ভেতর থেকে, মেঝের নিচ থেকে, নিজের মাথার ভেতর থেকে, শহর পূর্ণ হয়নি। ইলান প্রথমে ভেবেছিলেন ট্রমা। তিনি সাইকিয়াট্রিস্টের কাছে যান, ওষুধ খান, কিন্তু রেকর্ডার বন্ধ করলেও, ফোন বন্ধ করলেও শব্দ বন্ধ হয় না। এক রাতে তিনি লক্ষ্য করেন ফিসফিসগুলো এলোমেলো নয়, ওগুলো নাম, মানুষের নাম, জীবিত মানুষের। তিনি খোঁজ শুরু করেন, পুরনো নথি, রোমান আমলের লেখাজোখা, সেন্সাস রিপোর্ট। ধীরে ধীরে একটি ভয়াবহ প্যাটার্ন স্পষ্ট হয়। যেসব এলাকায় অদ্ভুত নিখোঁজ, সেসব জায়গায় একই ধরনের গুহা, একই সময় থেমে যাওয়া ঘড়ি, একই ছয় আঙুলের চিহ্ন। যেন গুহার শহরটি এক জায়গায় আটকে নেই। এক রাতে ইলান একটি কল পান, নম্বর নেই। ওপাশে বৃদ্ধ ইৎসাকের কণ্ঠ, আপনি শুনছেন, তাই না? ইলান কাপা গলায় বলেন, ওরা আমাকে ডাকছে। ইৎসাক দীর্ঘশ্বাস ফেলেন, কারণ শহর তোমাকে বেছে নিয়েছে শেষ কাজটা করার জন্য।
ইৎসাক তখন বলেন আসল সত্য, গুহার শহর আসলে একটি কারাগার, মৃত আর জীবিতের মাঝামাঝি। রোমানদের নিষ্ঠুরতায় যারা নাম হারিয়েছিল, তারা বিশ্বাস করত যদি বাইরে কেউ তাদের নাম নেয়, তারা আবার অস্তিত্ব পাবে। শতাব্দীর পর শতাব্দী ধরে শহরটি বেঁচে আছে নতুন নাম চুরি করে। শেষ নামটা যদি ওরা পায়, ইৎসাক বলেন, তাহলে শহর আর গুহায় থাকবে না। ইলান বুঝে যান, নোয়া, অন্য নিখোঁজরা সবাই নাম হারিয়েছে, তারা শহরের অংশ হয়ে গেছে। তিনি সিদ্ধান্ত নেন, ফিরবেন নেগেভে শেষবারের মতো। উনিশশো অষ্টআশি সালের এক চাঁদহীন রাতে ইলান আবার গুহার সামনে দাঁড়ান। কংক্রিটে ফাটল, ভেতর থেকে আলো, শহর অপেক্ষা করছে। ভেতরে ঢুকতেই শহর সম্পূর্ণ জেগে ওঠে। এইবার আর ছায়া নয়, পুরো মানুষ, শিশু, নারী, বৃদ্ধ, কিন্তু সবার চোখ একরকম ফাঁকা। মাঝখানের চত্বরে সেই পাথরের বৃত্ত, নোয়া দাঁড়িয়ে আছে সেখানে, তার পাশে ইৎসাক, কিন্তু ইৎসাকের মুখ অস্বাভাবিক তরুণ। আমিও একসময় নাম দিয়েছিলাম বাঁচার জন্য। ইলান চিৎকার করে বলেন, আর কত নাম চাই? চারদিক থেকে একসাথে উত্তর আসে, একটা। আকাশ কেঁপে ওঠে, গুহার ছাদে ফাটল, শহর ওপরে উঠছে। ইলান তখন বুঝে যান, নাম দেওয়া নয়, নাম নেওয়াই নিয়ম। তিনি রেকর্ডার চালু করেন, উচ্চস্বরে নিজের নাম বলেন বারবার, আমি ইলান কোহেন, আমি আছি। শব্দ প্রতিধ্বনি হয়ে পুরো শহরে ছড়িয়ে পড়ে। ছায়ারা চিৎকার করে, শহর থেমে যায়, নোয়া চিৎকার করে ওঠে, ইৎসাক গলে যায় ধুলো হয়ে। পাথরের দেওয়ালে নতুন খোদাই ফুটে ওঠে, ইলানের মুখ। ভোরবেলা সেনারা গুহার সামনে শুধু একটি রেকর্ডার পায়, ইলান নিখোঁজ, কিন্তু শহর আর ওঠেনি। বছর পরে তেলাভিবে এক শিশু রাতে মাকে বলে, মা, দেওয়ালের ভেতর একজন মানুষ কথা বলে। মা হাসে, আলো নিভিয়ে দেয়। দেওয়ালের ভেতর থেকে ফিসফিস, আমার নাম ইলান কোহেন।
গুহা সিল করে দেওয়ার পর সবাই ভেবেছিল সব শেষ। সরকারি কাগজে কিবুৎস হার এল একটি পরিত্যক্ত গবেষণা অঞ্চল হিসেবে চিহ্নিত হল। নোয়া নামটা ধীরে ধীরে ফাইলের ভেতর হারিয়ে গেল। একটি লাইন, একটি নম্বর, একটি অমীমাংসিত কেস। কিন্তু ডক্টর ইলান কোহেন জানতেন কিছু জিনিস কংক্রিটে বন্ধ করা যায় না। তিনি তেলাভিবে ফিরে এলেও ঘুম আর ফেরেনি। প্রতি রাত ঠিক তিনটে সতেরো মিনিটে তার ঘড়ি থেমে যেত, ঠিক যেমন কিবুৎসে হয়েছিল। তখনই শুরু হতো ফিসফিস, দেওয়ালের ভেতর থেকে, মেঝের নিচ থেকে, নিজের মাথার ভেতর থেকে, শহর পূর্ণ হয়নি।
ইলান প্রথমে ভেবেছিলেন ট্রমা। তিনি সাইকিয়াট্রিস্টের কাছে যান, ওষুধ খান, কিন্তু রেকর্ডার বন্ধ করলেও, ফোন বন্ধ করলেও শব্দ বন্ধ হয় না। এক রাতে তিনি লক্ষ্য করেন, ফিসফিসগুলো এলোমেলো নয়, ওগুলো নাম, মানুষের নাম, জীবিত মানুষের। তিনি খোঁজ শুরু করেন, পুরনো নথি, রোমান আমলের লেখাজোখা, সেন্সাস রিপোর্ট। ধীরে ধীরে একটি ভয়াবহ প্যাটার্ন স্পষ্ট হয়। যেসব এলাকায় অদ্ভুত নিখোঁজ, সেসব জায়গায় একই ধরনের গুহা, একই সময় থেমে যাওয়া ঘড়ি, একই ছয় আঙুলের চিহ্ন। যেন গুহার শহরটি এক জায়গায় আটকে নেই। এক রাতে ইলান একটি কল পান, নম্বর নেই। ওপাশে বৃদ্ধ ইৎসাকের কণ্ঠ, আপনি শুনছেন, তাই না? ইলান কাপা গলায় বলেন, ওরা আমাকে ডাকছে। ইৎসাক দীর্ঘশ্বাস ফেলেন, কারণ শহর তোমাকে বেছে নিয়েছে শেষ কাজটা করার জন্য। ইৎসাক তখন বলেন আসল সত্য, গুহার শহর আসলে একটি কারাগার, মৃত আর জীবিতের মাঝামাঝি। রোমানদের নিষ্ঠুরতায় যারা নাম হারিয়েছিল, তারা বিশ্বাস করত যদি বাইরে কেউ তাদের নাম নেয়, তারা আবার অস্তিত্ব পাবে। শতাব্দীর পর শতাব্দী ধরে শহরটি বেঁচে আছে নতুন নাম চুরি করে। শেষ নামটা যদি ওরা পায়, ইৎসাক বলেন, তাহলে শহর আর গুহায় থাকবে না। ইলান বুঝে যান, নোয়া, অন্য নিখোঁজরা সবাই নাম হারিয়েছে, তারা শহরের অংশ হয়ে গেছে। তিনি সিদ্ধান্ত নেন, ফিরবেন নেগেভে শেষবারের মতো। উনিশশো অষ্টআশি সালের এক চাঁদহীন রাতে ইলান আবার গুহার সামনে দাঁড়ান। কংক্রিটে ফাটল, ভেতর থেকে আলো, শহর অপেক্ষা করছে। ভেতরে ঢুকতেই শহর সম্পূর্ণ জেগে ওঠে। এইবার আর ছায়া নয়, পুরো মানুষ, শিশু, নারী, বৃদ্ধ, কিন্তু সবার চোখ একরকম ফাঁকা। মাঝখানের চত্বরে সেই পাথরের বৃত্ত, নোয়া দাঁড়িয়ে আছে সেখানে, তার পাশে ইৎসাক, কিন্তু ইৎসাকের মুখ অস্বাভাবিক তরুণ। আমিও একসময় নাম দিয়েছিলাম বাঁচার জন্য। ইলান চিৎকার করে বলেন, আর কত নাম চাই? চারদিক থেকে একসাথে উত্তর আসে, একটা। আকাশ কেঁপে ওঠে, গুহার ছাদে ফাটল, শহর ওপরে উঠছে। ইলান তখন বুঝে যান, নাম দেওয়া নয়, নাম নেওয়াই নিয়ম। তিনি রেকর্ডার চালু করেন, উচ্চস্বরে নিজের নাম বলেন বারবার, আমি ইলান কোহেন, আমি আছি। শব্দ প্রতিধ্বনি হয়ে পুরো শহরে ছড়িয়ে পড়ে। ছায়ারা চিৎকার করে, শহর থেমে যায়, নোয়া চিৎকার করে ওঠে, ইৎসাক গলে যায় ধুলো হয়ে। পাথরের দেওয়ালে নতুন খোদাই ফুটে ওঠে, ইলানের মুখ। ভোরবেলা সেনারা গুহার সামনে শুধু একটি রেকর্ডার পায়, ইলান নিখোঁজ, কিন্তু শহর আর ওঠেনি। বছর পরে তেলাভিবে এক শিশু রাতে মাকে বলে, মা, দেওয়ালের ভেতর একজন মানুষ কথা বলে। মা হাসে, আলো নিভিয়ে দেয়। দেওয়ালের ভেতর থেকে ফিসফিস, আমার নাম ইলান কোহেন।